হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি মহব্বত দিয়ে মহব্বতের শরবত বানানোর জন্য তরমুজ বের করে নিয়েছি।
আশায়
আমরা দুইজন রোজা রয়েছি আর রয়েছে আমার টুইনরা, এই জন্য আমি অল্প পরিমাণ তরমুজের স্লাইস কেটে নিয়েছি। একটা চাকু নিয়ে নিয়েছি। এরপর তরমুজকে কুচি কুচি করে নেওয়ার পালা। এত ছোটো ছোটোভাবে কুচি করতে হবে যাতে শরবতের মতো করে খাওয়া যায়। আপনারা চাইলে বিটার কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি মহব্বতের শরবত যেভাবে বানাই সেটা বানানোর আজকে ট্রাই করতেছি, এই জন্য চাকুর সাথে কুচি কুচি করে নিয়েছি। আপনাদের বাসায় ইফতারিতে কী কী আইটেম থাকে? আমার তো এই কয়েকদিন ছোলা, পেঁয়াজু, বেগুনি, জিলাপি, মুড়ি মাখা খেতে খেতে একঘেয়েমি চলে আসছে।
জি
আর শরবতের মধ্যে ট্যাঙ্ক, স্পিড, নিউট্রিসির চেয়ে রুহ আফজাটা বেশি পছন্দ করে থাকি। গল্পে গল্পে আমার তরমুজ কিন্তু ভালোভাবে কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো তরমুজের কুচি চপিং বোর্ডে নামিয়ে নিচ্ছি।
তরমুজের চোচার
সঙ্গে সাদা অংশটা শরবতের মধ্যে চলে আসলে খেতে খুব একটা ভালো লাগবে না, সেজন্য তরমুজের লাল অংশ থাকা অবস্থায় আমি চোচাটা রেখে দিয়েছি।
শরবত বানানোর
পালা এক কেজি তরল দুধকে ফুটিয়ে আধা কেজি করে নিয়েছি।
সাথে
চিনি যোগ করেছি বড় চামচের তিন চামচ। শরবতের মিষ্টিটা এক একজনের কাছে এক এক রকম। গ্লাস শরবতে এক চামচ রুহআফজা দিলেই চলে।
আশায়
আমি, আমার বাচ্চারা সবাই রুহআফজা পছন্দ করে থাকি, এজন্য এক গ্লাস শরবতের জন্য দুই চামচ রুহআফজা ব্যবহার করে থাকি।
এবার।
চিনি গলে যাওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ চামচের সাথে নাড়িয়ে নিতে হবে, সাথে রুহআফজার মিশ্রণটা ঢালা হবে যেন দুধের মধ্যে মিশে যায়। সবগুলো উপাদান মিশে গেলে এবার করে রাখা তরমুজের কুচি কুচিগুলো দিয়ে দিতে হবে। এক এক করে সবগুলো তরমুজের কুচিগুলো শরবতের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মহব্বতের শরবত খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। এটা নাকি কলিজা ঠান্ডা করা শরবত, তাই আগে থেকে ফ্রিজে বরফ জমাতে দিয়ে দিয়েছিলাম। এক এক করে সবগুলো বরফ কুচি শরবতের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সার্ভ করার পালা। আশায় যে কোনো নতুন আইটেম বানালে আমার টুইনরা ভীষণ এক্সাইটেড থাকে, কখন তারা খাবে, কখন তারা টেস্ট করে দেখবে। তো আজও এর ব্যতিক্রম নয়। শুরুতেই ওদের জন্য গ্লাসে রেডি করা হচ্ছে মহব্বত দিয়ে মেশানো মহব্বতের শরবত। কালারটা দেখেই জিভে জল চলে আসার মতো অবস্থা। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ইফতারির জন্য যখন মহব্বতের শরবত সার্ভ করা হয় তখন খেয়াল করি আমি আগে থেকেই চিয়া সিডস ভিজিয়ে রাখছি মহব্বতের শরবতে দেওয়ার জন্য। কি আর করা, আবার চিয়া সিডস মিশিয়ে সবাইকে ইফতারিতে সার্ভ করা হলো মহব্বত দিয়ে মেশানো আমার মহব্বতের শরবত। খেতে কিন্তু বেশ চমৎকার ছিল। আমার টুইনরা বেশ তৃপ্তি নিয়ে খেয়েছে। এই ছিল আমার আজকের মহব্বতের শরবত বানানোর ব্লগ। ব্লগটি কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।